Will give intra-articular injection uh, in the knee joint. It is large joint. Can uh, patella and the tibial tuberosity, lateral border, we can also give the medial border. Patient will get no pain. রোগী কোনো প্রকার ব্যথা পাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। Ready, one two three. কারণ ফেসের এক্সপ্রেশন থেকে আমি জাস্ট পুল করব, কোনো ব্লাড আসে কিনা এটা দেখব, তারপর আমি আস্তে আস্তে দিয়ে দিব। Before doing I have totally sterilize the knee joint space. এটা আমরা হেক্সিসল দিয়ে পভিসেপ দিয়ে আমরা এটা স্টেরিলাইজ করে করে নিয়েছি এবং করে নিব। এই পেশেন্টের কোনো প্রকার ব্যথা লাগছে না, কারণ আমার মার্কিংটা অ্যানাটমিক্যাল সারফেস পয়েন্ট, অ্যানাটমিক্যাল মার্কিংটা আমার সঠিক আছে। কারণ এই কারণে আমার দ্বিতীয় কোনো প্রকার কষ্ট হলো না আর রোগীও কোনো প্রকার কষ্ট পেল না। আমি রোগীর সাথে চ্যালেঞ্জ করেছি, যদি ব্যথা পায় রোগী রোগী আমাকে ইঞ্জেকশন দিয়ে দিবে। যারা দেখতেছেন রোগী হাসতেছে, ব্যথা না পেয়ে আর হাসতেছে। ব্যথা পাইছেন?
না না,
হ্যাঁ, ব্যথা মানে আপনি বুঝতে পারবেন যে কিছু একটা যাচ্ছে, কিছু একটা করতেছে, কিন্তু আপনি ব্যথা পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
যাচ্ছে, হ্যাঁ, এতটুকু বোঝা যাচ্ছে।
ঠিক আছে, থাক থাক, এটা থাকুক, এটা আমরা ডিসকার্ড করে দিচ্ছি। আমরা দ্বিতীয় নি জয়েন্টে আরেকটা দিব। একই রকম ভাবে এখানে আমি ওনাকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, ব্যথা পেলে উনি আমার নি জয়েন্টে উনি যেভাবে পারে সেভাবে ইনজেকশন দিয়ে দিবে। জাস্ট এখান থেকে কি করতেছি, আমার আমি এখানে কোনো প্রকার এয়ার রাখতে পারি, we have to do no residual air space. I have here surface marking, anatomical uh, landmark is in the patella and the tibial tuberosity, lateral aspect or medial aspect. I have before giving Hexisol and Povisep. Again I have given just Hexisol and will here upwards medially and I will backwards the plunger and uh, push it slowly and steadily. Uh, for osteoarthritis, we will giving intra-articular steroid injection. And our task is finished and patient got no pain. This is called painless intra-articular injection. How we give? ব্যথা লেগেছে চাচা? Have you got any pain?
না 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 না, ব্যথা লাগেনি, ব্যথা লাগেনি বা।
Okay. Okay, thank you. Thank you so much.
আচ্ছা।